বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে একটি জাদুকরী জিনিস নিয়ে কিন্তু উপস্থিত হয়েছি, অত্যন্ত স্বাস্থ্য উপকারী এবং মানে কি পরিমাণ এটা যে ধরে অরবড়ই আমাদের সকলের, নারী পুরুষ ছোট বড় বৃদ্ধ সকলের পছন্দ এই টেস্টি অরবড়ইটি। আমার বাবা যে ব্লিচিং ড্রামে যে গাছটি ধরে আছেন, এই ব্লিচিং ড্রামে যে গাছটি ধরে আছেন, আপনারা শুনলে অবাক হবেন, এই গাছটি সেই আমাদের কুয়েত প্রবাসী লালন হোসেন স্যারকে আমরা আবার দিয়েছি। ওনার এটি চতুর্থ অর্ডার আল্লাহ রহমতে চলছে। দেখুন একটা জিনিস দেখাই সম্মানিত প্রবাসী বন্ধুগণ, যারা প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করছেন আলহামদুলিল্লাহ, যারা দেশ থেকে অর্ডার করছেন তাদের প্রতিও আমাদের ভালোবাসা রয়েছে আল্লাহ রহমতে। যারা ব্লিচিং ড্রামের রেডি গাছ নিচ্ছেন, আমি তাদেরকে একটি উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই। যারা ব্লিচিং ড্রামে গাছ নেবেন তারা গাছটিকে প্রথম বছরে আপনারা মাটিতে না দেওয়ার চেষ্টা করবেন, ফল খেয়ে তারপরে দেওয়ার চেষ্টা করবেন। কারণ কি, এখন যদি আপনি ফলটা না নিয়ে আবার যদি মাটিতে এটা কেটে দিতে চান, তাহলে দেখা গেল যে এগুলো ফল ঝরে যাবে।
ফল দূরে যাবে,
দেখুন 1,500 থেকে 2,000 3,000 আমরা ধারণা করি মিনিমাম 1-1.5 হাজারের মতো কি আছে এই অরবরইয়ের ফুল আছে।
ফল আছে, আচ্ছা ফল ফলই টিকছে, ফলই টিকছে।
আমার বাবা আরো দেখাচ্ছে ফল, ফল টিকে গেছে, একটু দেখান, ওই যে ওইখানে ঝোঁকা ঝোঁকা ফল, একটু দেখান, ফলটা টিকে গেছে, আসলে রোদের জন্য দেখা যাচ্ছে না। হ্যাঁ আমি দেখাচ্ছি, আমার বাবা দেখাচ্ছেন। দেখুন এই যে সব ফল টিকে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে গেলে সব ফল,
আসলে যাদের প্রস্রাব জনিত ইনফেকশন রয়েছে, যাদের লিভারের প্রবলেম রয়েছে, যাদের বাতজ্বর রয়েছে, যাদের রক্ত পরিষ্কার হচ্ছে না, ভিটামিন সি এর অভাব রয়েছে, যাদের মানে কি বলবো আর অত্যন্ত উপকারী অনেক স্পেশালি মানে এই জিনিসটা, এই অরবরই যার একটি এরকম ব্লিচিং ড্রামে রেখে আপনি খেতে পারবেন, দেখতেও সুন্দর লাগছে এবং কি আপনি কি করছেন খেতেও পারছেন।
এই যে ফল
তো এগুলো গাছ সবসময় অ্যাভেলেবেল নেই, ছোট কলমে গাছ আছে, সেগুলো যেরকম ধরে যাবে। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি সবসময় সঠিক জাতমানের মাতৃকলম নিয়ে চারা নিয়ে কাজ করার জন্য। দেখুন আল্লাহর অশেষ রহমত, লালন স্যার বিলকিস পারভিন নামে এটা ডেলিভারি হচ্ছে, ইনশাআল্লাহ দ্রুত চলে যাবে। লালন স্যার, এবার আমরা যাব আপনার দ্বিতীয় গাছ। স্যার আপনি আমাদেরকে ভালোবেসে দেন, আপনাকেও আমরা ভালোবেসে দেখেন কি দিয়েছি স্যার, এটা তো দিয়েছি ফলসহ। আর এই যে ভালোবেসে আপনাকে জাপানিজ মিয়াজাকি বিশ্বের সবচেয়ে দামি আম।
মিয়াজাকি,
স্যার আপনি তো গাছ চেয়েছিলেন ছোট, আমরা তার ছোট আপনাকে দিতে পারি না, যে ছোট খাটো গাছ দিবেন। একটা একটু দেখান, গোড়াটা একটু দেখান প্লিজ।
এটা গাছ হয়ে গেছে, এটা গাছ হয়ে গেছে।
গাছ হয়ে গেছে। প্রবাসী বন্ধুগণ, আপনারা আমাদেরকে ভালোবেসে দেন, আমরা আপনাদেরকে ভালোবেসে দেই।
2 বছর যাবত এটা আম খাওয়া, 2 বছর যাবত আম খাওয়া এটা।
আপনারা ভালোবেসে যেমন পেমেন্ট করেন, আমরা আপনাদেরকে ভালোবেসে এই ধরনের রেডি গাছ দিই। এখন দেখেন এই ধরনের অনেকে অনেক নার্সারি বন্ধুগণ, নার্সারি ভাইরা, নার্সারিওয়ালা ভাইরা বিক্রি করছেন, আমার মতো যারা আছেন, আমরা তো অনেক ছোট নার্সারি ইত্যাদি এগ্রি 19 সাল থেকে শুরু করেছি, 24 সাল শেষ হচ্ছে আলহামদুলিল্লাহ, 25 সাল পড়ে যাচ্ছে। তো আমার বাবা সার্বক্ষণিক আমাদেরকে সহযোগিতা করে থাকেন, একদম মানে ওনার ঘাম ঝরানোর প্রতিষ্ঠান এটি। তো উনি কখনোই চান না যে 200 টাকা বা 300 টাকা বা 500 টাকার হেরফেরের জন্য কোনো ছোট গাছ কাউকে দেওয়ার জন্য। স্পেশাল গাছ উনি নিজে বেছে দেন, আমি নিজে বেছে দিই। আসলে আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে পাশে আছেন এভাবে থাকুন। এই ধরনের জাপানিজ মিয়াজাকি বিশ্বের সবচাইতে সূর্য ডিম তায়ানো তামাগো এই আমের গাছ মাতৃকলম ছাড়া মাত্র 3500 টাকায় আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে। এরকম অরবরের গাছও নিতে পারছেন 3500 টাকায়। লালন স্যার বিলকিস পারভিন নামে যেটি যাচ্ছে চতুর্থ অর্ডার, আমাদের কুয়েত প্রবাসী একজন পরহেজগার আমাদের মুসলমান ভাই, দেখুন ওনাকে দিয়েছি থাইল্যান্ডের কিং লঙ্গান। উনি চেয়েছে একটি রেগুলার লঙ্গান গাছ, ভালোবেসে ওনাকে দিয়ে দিয়েছি। এর ভিতরে শত শত লঙ্গান ধরবে। থাইল্যান্ডের কিং লঙ্গানটি একটি স্পেশাল রেগুলার ভ্যারাইটি। এটা যার বাড়িতে একবার হয়েছে, পিং পং বলেন, রুবি বলেন বা অন্যান্য যত লঙ্গান রয়েছে, আসলে ওগুলো তো একটু স্পেশাল মনে করি আমরা, কিন্তু ফলনে কিন্তু এটার বেশি। এই থাই কিং লঙ্গানটা কিন্তু বেশি ফলনে, তো এটা কিন্তু আরও স্পেশাল। এই থাই কিং লঙ্গানের এই ধরনের বাকেট ড্রামে এইভাবে ফল আসার পরে তারপরে আপনারা মাটিতে দেন বা বড় ড্রামে দেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ভিডিও আর দীর্ঘায়িত করবেন না। লালন স্যার, আপনার এই চতুর্থ অর্ডারটি, এই যে আপনার থাই কিং লঙ্গান, এই হলো আপনার অরবরই, হাজার হাজার অরবরই, পুষ্টি সমৃদ্ধ ঔষধি গুণ সমৃদ্ধ ফল, ছোটো বড় সব একদম মুখরোচক খাবার। আমি টক বেশি পছন্দ করি, মানে আমারও বেশি খুব পছন্দের খাবার। এবং কি আম তো সকলের প্রিয়, এবং কি থাই লঙ্গান লিচুর ইন্টারন্যাশনাল লিচুর চেয়েও টেস্টি যে জিনিসটা থাই লঙ্গান, রামবুটানের পরপরই এর আপনার সিরিয়ালে রয়েছে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।